ভিডিওটা দেখতে থাকুন। বিড়ালটা দেখেন সাপটাকে দিয়ে কিভাবে তাকিয়ে আছে এবং সাপটা তাকে বিড়ালটাকে দিকে মানে আক্রমণের জন্য ইয়া করতেছে, আর বিড়ালটা সেটাকে কিভাবে প্রতিহত করে সেটা ভিডিওটা পুরোটাই দেখলে আপনারা বুঝতে পারবেন। সাপটা কিন্তু আসলে অনেক বড় ছিল। বিড়ালটার কাছ দিয়ে যেতে দেখেন বিড়াল কি করতে, দেখেন দেখেন একটু দাঁড়ান, ভিডিওটা আমি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন সাপটা কিন্তু আসলে কামড় দিতে পারে নাই, সেটা আমি আপনাদের দেখাতে পারি নাই, দেখাবো এখন। দেখেন আর এদের কি, এই দেখেন দেখেন কি করে, দেখছেন? দেখেন তাও সাপটাকে যাইতে দিতেছে না। বিড়ালটা কিন্তু অনেক চালাক, যে যাইতে নেয় তখন টান দিয়ে ধরে মানুষের মতো নিয়ে আসে। দেখেন কিভাবে থাবড় দিতেছে ওকে। সাপটাও বারবার আক্রমণ করতেছে বিড়ালটাকে কামড় দেওয়ার জন্য, কিন্তু বিড়ালটাও অনেক চালাক। বিড়ালের সাথে সাপ পারবে না, এটা আপনারা হয়তো বা জানেন। আর তো আমি যতটুকু জানি বিড়ালের সাথে পারবে না, কারণ বিড়ালের দৃষ্টিশক্তি আর সাপের ইয়া মানে এক না। বিড়াল অনেক ফাস্ট, বিড়াল সবচেয়ে থেকে সব প্রাণীর মধ্যে থেকে তার মানে অনেক ফাস্ট আর কি। বিড়ালের সাথে সাপের কোনো ইয়া নাই, সাপ পারবে না বিড়ালের সাথে। দেখতে পাচ্ছেন অনেক মানে কামড়ানোর চেষ্টা করতেছে বিড়ালটাকে, কিন্তু পারতেছে না। বিড়ালটা দেখেন কিভাবে কি, দেখেন সাপটা কেমন করতেছে, এই আবার কামড় দিতে যায়, সাপটাকেও যাইতে দেয় না। বিড়াল আসলে বাড়িতে বিড়াল পালা কতটুকু দরকার সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বাড়িতে যদি বিড়াল থাকে তাহলে সাপ প্রবেশ করতে পারবে না, বিড়ালই সেটাকে প্রতিহত করে ফেলবে। সেটা আপনারা ভিডিও দেখতেছেন এবং এটার পাশাপাশি আরো হয়তো অনেক ভিডিও দেখেছেন যে বিড়াল থাকলে সাপ এন্দুর মানে এঁদুর যে থাকে এদের কথা বাদ দিলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাপের সাথেই কেমন করতেছে। সাপের দেখেন সাপ বারবার তাকে আক্রমণ করতেছে কামড় দেওয়ার জন্য, কিন্তু বিড়াল একটু কিছু বা হচ্ছে না, বরঞ্চ সাপই ভয়ে লুকাতে চাচ্ছে, কিন্তু বিড়াল তো একদমই ছাড়বে না। বিড়াল কিন্তু অনেক ফাস্ট, দেখেন কত দ্রুত কামড় দিতে যায় বিড়াল, ঠাস করে অমনি চড় মেরে সাপটাকে প্রতিহত করে। ভিডিওটা পুরোটুকু দেখুন, দেখেন কিভাবে কি করতে সাপ মানুষের মতো সাপটাকে টেনে টেনে বিড়াল বাইরে নিয়ে আসতেছে। যখন দেখলো যে গর্তে ঢুকে যাচ্ছে তখন লেজে কামড় দিয়ে বিড়ালটা সাপটাকে বের করে নিয়ে আসলো। তা আসলে এখানে কি বলবো, বিড়াল পালা যে কতটুকু উপকার সেটা আপনারা এই ভিডিওতে দেখলে অনেকটা বুঝতে পারবেন, এবং আগেও অনেক এরকম ভিডিও দেখেছেন আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন। দেখেন সাপের কি অবস্থা, সাপটাকে মানে থাবড়ায় থাবড়ায় একদম অবস্থা খারাপ করে ফেলছে। বিড়ালের সাথে লোটা সাপ পারবে না তো, বিড়ালের অনেক